আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি। আপনাদের শখের গাড়ি নিরাপদ রাখতে আজকে থেকে সরকার অনুমোদিত ডুপনো জিপিএস ট্র্যাকার এবং জারা কার হাউস যৌথ মিলে আজকে থেকে কিন্তু উত্তরবঙ্গে সেবা প্রদান করতে যাচ্ছে। আপনার শখের গাড়ি নিরাপদ রাখতে এবং সেটি আপনার হতে পারে বাইক অথবা প্রাইভেট কার, লাইক this আপনার পরিবহন সেবা, যে কোনো ধরনের গাড়িকে সুরক্ষিত রাখতে ডুপনো জিপিএস ট্র্যাকার এবং জারা কার হাউস একযোগে আজ থেকে কাজ শুরু করেছে। আশা করি জারা কার হাউসে এসে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নিয়ে আপনার গাড়ি কিন্তু আপনি নিরাপদ, আপনার হাতে কিন্তু আপনি নিয়ন্ত্রণটি নিতে পারছেন। দেখা যাচ্ছে যে আপনি সচরাচর আপনার যে গাড়িটি আছে সেটি আপনি রেন্টে গাড়ি ইউজ করেন অথবা ব্যক্তিগত কাজে ইউজ করেন, যদি কোনো ডাউট থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডুপনো জিপিএস ট্র্যাকারের মাধ্যমে সকল কিছু কিন্তু আপনি নিয়ন্ত্রণে রাখতে পারছেন। এইখান থেকে যে সেবাগুলো আপনি পাচ্ছেন, লাইক this, আপনি আপনার পরিবহনে বসে থেকে যে সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন সেম সুবিধাগুলো কিন্তু আপনি বাসায় বসে থেকে কিন্তু আপনি মুঠোফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যেমন হচ্ছে আপনার গাড়ির গতি নিয়ন্ত্রণ, গাড়ির আপনার স্ট্যান্ডিং যে আপনার লোকেশন, গাড়ি কোথায় কী অবস্থায় আছে সেটি, গাড়ির ফুয়েল কনজাংশন, এবং চাইলে আপনার যদি মনে কোনো সন্দেহ পোষণ হয় যে গাড়িটি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে এই ডুপনো জিপিএস ট্র্যাকারের মাধ্যমে কিন্তু আপনি সেটি নিয়ন্ত্রণ করে আপনার কন্ট্রোলে কিন্তু রাখতে পারবেন। আর আপনার যদি কোনো প্রিয় গাড়ি বা আপনার কোনো সন্তান যে বাইক কিনে দিয়েছেন, সে আপনার ওভার স্পিডে চালাচ্ছে কিনা বা সে কখন কোথায় কিভাবে যাচ্ছে সকল কিছু কিন্তু আপনি মনিটরিং করতে পারবেন এই ডুপনো জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। আর বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত তথ্য আপনি জেনে নিতে পারবেন। এই প্রথম সরকার অনুমোদিত ডুপনো জিপিএস ট্র্যাকার এবং জারা কার হাউস যৌথভাবে উত্তরবঙ্গ সেবা প্রদান করে যাচ্ছে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে এসে এই ডুপনো জিপিএস ট্র্যাকার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য। তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।